ডাবল ইঞ্জিন নয়, চারটে ইঞ্জিন নিয়ে উন্নয়ন করার স্বপ্ন দেখেন দার্জিলিং লোকসভা কেন্দ্রের তৃনমুল প্রার্থী। শিলিগুড়িতে পুরোদমে নির্বাচনী প্রচার শুরু করে দিলেন দার্জিলিং লোকসভা কেন্দ্রের তৃনমুল কংগ্রেসের প্রার্থী গোপাল লামা। শুক্রবার শিলিগুড়ির প্রধাননগরের হনুমান মন্দিরে পুজো দিয়ে দলীয় কর্মীদের মধ্যে প্রসাদ বিতরণ করেন তিনি। সাংবাদিকদের সামনে তৃনমুল প্রার্থী গোপাল লামা বলেন, সাধারণ মানুষের উৎসাহ দেখে তার খুব ভালো লাগছে। তিনি জয়ের বিষয়ে 100% আশাবাদী। ডাবল ইঞ্জিন নয়, চারটে ইঞ্জিন নিয়ে দার্জিলিং জেলায় তারা উন্নয়ন করতে চান বলে তিনি উল্লেখ করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত উন্নয়ন প্রকল্প নিয়ে তারা মানুষের কাছে যাচ্ছেন বলে গোপালবাবু বলেন। তিনি আরও বলেন, দীর্ঘদিন পাহাড় ও সমতলে কাজ করেছি, ফলে প্রতিটি রাস্তা আমার চেনা। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো মানুষের জন্য কাজ করব।
বাড়তি সুবিধা তো আমাদের আগে আছে, যেরকম পশ্চিমবঙ্গে উন্নয়নের ধারা চলে যাচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রীর যেরকম প্রকল্পগুলো নিয়েছেন সেই নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। না, ডবল ইঞ্জিন নেই, এখানে চারটা ইঞ্জিন বললেও চলে। আমাদের যেরকম সাপোর্ট আছে, প্লেনে আমাদের দখলে আছে, হিলেও আমাদের দখলে আছে, তো ডবল তো কি চারটা ইঞ্জিন বললেও চলে। ওই সময় আমাদের এক্সপিরিয়েন্স আমরা কাজ লাগাবো। এখানে অনেক দিন থেকে আছে, আমি কাজ চাকরি করছি। সাধারণ মানুষ আমাকে অ্যাকসেপ্ট করছে, যেখানে যাচ্ছি সবই অ্যাকসেপ্ট করছে আমাকে, সে কোনো অসুবিধা নাই আমার। অনেক সময় শুরু থেকে আমরা তৃণমূলকে কাজ নিয়ে সমর্থন করছি। তো সেই দিক থেকে পাহাড়ে যেরকম এখন আবার ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চার গ্রাম স্থল থেকে উপর অব্দি আছে, শিলিগুড়িতেও সেরকম আছে, সেই জন্য আমরা খুবই আশাবাদী।
মানুষের কাছে যাচ্ছেন, প্রচার করছেন, কি বিষয়গুলোকে তুলে ধরছেন আপনার Election এজেন্ডা কি?
আমাদের অনেক উন্নয়ন বিষয়, বিশেষ করে বিকাশেই আমাদের আছে মেইন, যে আমাদের লোকগুলোর সঙ্গে ধরছে শান্তি, বিকাশ, উন্নয়ন এগুলো আছে এখন।
আজকে তো পুজো দিলেন, কি প্রার্থনা করলেন, কি বললেন?
ওই প্রার্থনা এখন যে আগেগুলো যে রাস্তা হোক আমাদের সরল হোক, যে জিনিসগুলো হচ্ছে সরল তারিকা হোক, কারোর সঙ্গে কোনো শত্রুতা না থাকে, এইগুলোই আমরা করছি।
Thank you.
নিয়ে নিবা তো, রুকো না, কোনো অসুবিধা নেই। আগে যাও, যদি একটু পিছনে চলে আসো।